আমি মুখোশধারী ভদ্র নই। আমার হাসির আড়ালে কোনো গোপন রূপ নেই। আমার কথায় মিথ্যার স্পর্শ নেই। আমি যেমন আছি তেমনই বাইরের দুনিয়ার সামনে দাঁড়াই। আমার বিশ্বাস, সত্যিকারের মানুষ কখনোই নিজেকে বদলাতে পারে না শুধু অন্যদের প্রশংসা অর্জনের জন্য। যা আমার অন্তরে সেটাই আমি মুখে উচ্চারণ করি, অকপট ও নিঃস্বার্থ। এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা মুখে এক, অন্তরে আরেক। তারা নিজেদের একভাবে ভাবলেও অন্যদের কাছে ভিন্ন রূপে উপস্থিত হতে চায়। তারা প্রশংসা এবং স্বীকৃতির পেছনে ছোটে, কিন্তু আমি তাদের মতো নই। আমার কাছে মুখোশের কোনো প্রয়োজন নেই যা আমাকে অন্য চরিত্রে আবির্ভূত করবে। আমি নিজেকে সেই সত্যের দিকে পরিচালিত করি যা আমি হৃদয়ে ধারণ করি। আমি যেমন আছি তেমনই থাকব। ভদ্রতার আড়ালে পরিবর্তন হওয়ার চেয়ে সত্য বলা অনেক বেশি কঠিন, কিন্তু সেই সত্যের মধ্যেই লুকিয়ে আছে মুক্তির পথ। আমার জীবন সহজ নয়, কিন্তু আমি কখনোই মুখোশ পরে নিজেকে আড়াল করি না। আমার অন্তরের সব কিছু আমি স্পষ্টভাবে প্রকাশ করি। যারা আমাকে বোঝে তারা আমার সাথে থাকে, আর যারা বোঝে না তাদের জন্য আমি আমার অন্তরের বাইরের এই সংহতি কখনোই পরিবর্তন করব না। আমি সবার চোখে ভদ্র বা আদর্শ মানুষ হতে চাই না, বরং আমি নিজের সত্যিকারের সত্তাকে ভালোবেসে বাঁচতে চাই। যে আমি ভেতরে, বাইরেও সেই আমি। কোনো কৃত্রিমতা নেই, নেই অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে বদলানোর প্রয়োজন। পৃথিবী আসলে এক বিশাল মঞ্চ, যেখানে সবাই মুখোশ পরে অভিনয় করে। কিন্তু আমি যে অভিনয়ের খেলায় নেই, কারণ আমি জানি সত্যিকারের মুক্তি তখনই আসে যখন আমরা নিজেদের আসল রূপটি নিয়ে বাঁচতে পারি। সেদিন থেকে আমি নিজেকে ভালোবাসতে শিখেছি, যেদিন থেকে মুখোশ ছেড়ে দিয়ে নিজেকে প্রকাশ করার সাহস পেয়েছি। আমার জীবন একটি সহজ ও সরল কাহিনী, যেখানে সত্যের বিকল্প নেই। আমি কখনোই মুখোশধারী ভদ্র হতে চাইনি, কারণ আমি আমার প্রকৃত রূপেই সুন্দর। মুখোশ ছাড়া বাঁচা সহজ নয়, কিন্তু সেই কঠিন পথেই নিহিত আমার স্বাধীনতা। আমি যেমন তেমনই থাকি, ভেতরে যা বাইরেও তা।